সব থেকে বিতর্কিত কটাক্ষ করেছেন বীরেন্দ্র শেবাগ। আপনি shakib al hasan দলের একজন সিনিয়র খেলোয়াড়, সাবেক অধিনায়ক, এই আপনার ম্যাচ বোঝার ক্ষমতা, আপনার লজ্জা হওয়া উচিত এবং টি-20 থেকে অবসর নেওয়া উচিত। imrul কায়েসও ভালোভাবে নেন নাই। তিনি বলেন, নিজে সম্মান পান নাই তাই সম্মান দিতে শেখেননি শেবাগ।
বাংলাদেশ গতকালকে নেদারল্যান্ডের সাথে খুব ভালোভাবে জিতেছে এবং আমরা ওভারঅল দেখেছি যে সবারই কন্ট্রিবিউশন আছে এবং সবাই খুবই ভালো খেলেছিল। অনেক দিন পর্যন্ত সাকিব অফ ফর্মে ছিল, এটা সত্য, কিন্তু এটাও বিবেচনাধীন যে ওই ধরনের উইকেটে একমাত্র পেসাররা খুব বেশি ভালো করে। আর সাকিবের ব্যাটিং লাইন আপটা নিয়ে একটু প্রশ্নবিদ্ধ ছিল সবারই। এই ওয়ার্ল্ড কাপ শুরুর পরে সাকিবের যে পারফরমেন্স এবং ওয়ার্ল্ড কাপের আগে সাকিবকে নিয়ে যেই স্ট্যাটাসগুলো, টিভি নিউজগুলো বা মিডিয়াতে যা আসছিল সবই কিন্তু সাকিবের পক্ষে বলে। তাকে যে মানে যে ধরনের উপমা কিংবা প্রশংসা পঞ্চমুখ ছিল সবাই, সব মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশের ক্রীড়া সাংবাদিক বা হলুদ সাংবাদিক যাই বলেন না কেন, সবাই ছিল অন্যরকম পঞ্চমুখ যে সাকিব অভিজ্ঞ প্লেয়ার এবং ভালো প্লেয়ার ইত্যাদি ইত্যাদি। বীরেন্দ্র শেবাগের একটা কথা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে, কেউ পক্ষে কেউ বিপক্ষে চলে গেছেন এবং সেটা আমরাও দেখেছি এবং আমরা অনেকে ট্রলও করেছি এবং সাকিবকে নিয়েও ট্রল করেছি। এবং আমরা ফেসবুক বা ইউটিউব যেখানেই যাই না কেন সাকিবকে কেউ কেউ বলেছে যে অটো চয়েস। ইভেন এটা সবে শুরু হয়েছিল আর এটা আগামীতে চলমান থাকতো, যেমনটা লিটন কিংবা শান্তর ক্ষেত্রে আছে। সাকিবকে নিয়ে কারা সমালোচনা করেছে বা কারা পক্ষে ছিল কারা বিপক্ষে ছিল আমরা সবই দেখব।
এখানে তামিম সাকিবকে নিয়ে বলেছিল যে সাকিবের 4 ওভার বোলিং করতে না পারলে দলের জন্য সেটা সমস্যা। তবে তামিম পজিটিভলি বলেছিল যেহেতু সাকিবের মতো প্লেয়ারের পারফরমেন্স বাংলাদেশ দলের জয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফুরিয়ে গেছেন সাকিব, অটো চয়েস হয়েই থাকবেন দলে, এরকম একটা নিউজ চ্যানেল ৭১ করেছে এবং তার পূর্বের যেই ব্যাটিং গড় এবং স্ট্রাইক রেট সব নিয়ে সমালোচনা করেছে। 2013 সালে সাকিবের দেওয়া একটি পোস্ট শেয়ার করেছে তার এক ভক্ত, আর সেখানে সাকিব বলেছিল যে সে কোনো পলিটিক্যাল পার্টির সাথে জয়েন করছে না, কিন্তু আজ সে এমপি। সবথেকে বড় কটাক্ষ করেছে icc, যেখানে বিশ্বকাপ শুরুর দিকে সাকিব শীর্ষে চলে আসে অলরাউন্ডার নৈপুণ্যে, কিন্তু পরবর্তীতে এক ধাক্কায় সে পাছে চলে যায়। প্রেস ব্রিফিংয়ে নাজমুল হোসেন শান্ত সাকিব সম্বন্ধে বলেন, সাকিব ভাইয়ের পারফরমেন্স নিয়ে আমরা চিন্তিত না, এটা নিয়ে আমরা কথা বলতে চাই না, উনি হার্ডওয়ার্ক করছেন। তবে শান্তকে আমার মাঝে মধ্যে মনে হয় যে তার শুধু কাজই প্রেস ব্রিফিং করা, এছাড়া তার কোনো কাজ নাই। আর সে যেখানে নিজেই পারফরমেন্স করতে পারছে না, সে অন্য প্লেয়ারদের নিয়ে কীভাবে সমালোচনা করবে বা তাদের সম্বন্ধে বলবে।
মানব জমিনের রিপোর্টারের ফোন কেড়ে নিয়ে বিতর্কে পড়েছেন সাকিব। এছাড়া তাদের নিউজ, তবে কি সাকিব এখন প্যাসেঞ্জার? সব থেকে বিতর্কিত কটাক্ষ করেছেন বীরেন্দ্র শেবাগ। আপনি shakib al hasan দলের একজন সিনিয়র খেলোয়াড়, সাবেক অধিনায়ক, এই আপনার ম্যাচ বোঝার ক্ষমতা, আপনার লজ্জা হওয়া উচিত এবং টি-20 থেকে অবসর নেওয়া উচিত। এছাড়াও বাংলাদেশি প্লেয়ার হিসেবে কটাক্ষ করে বলেন, আপনি হেইডেন বা গিলক্রিস্ট নন, শুধুমাত্র একজন বাংলাদেশি প্লেয়ার। সাকিব সম্বন্ধে বীরেন্দ্র শেবাগের যে মন্তব্যটি, সেটি বাংলাদেশের কোটি ক্রিকেট প্রেমী অথবা তার সহকর্মী imrul কায়েসও ভালোভাবে নেন নাই। তিনি বলেন, নিজে সম্মান পান নাই তাই সম্মান দিতে শেখেননি শেবাগ। এছাড়াও সহকর্মী বন্ধু tamim Iqbal খারাপ সময়ে সাকিবের পাশেই ছিলেন এবং বিভিন্নভাবে বলতে চেয়েছিলেন যে সাকিব বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সাকিবের 46 বলে 64 রানের দুর্দান্ত ইনিংসের পরে imrul কায়েস একটি পোস্ট করেন অ্যান্ড বলেন, that's why he is a Shakib Al Hasan and he knows how to stop the criticism. Allrounder page থেকে নিউজ করেছিল, মাঠে বসে শিশির আগে সাকিবের সেঞ্চুরি দেখতেন, এখন দেখেন ব্যর্থতা।
নেদারল্যান্ডের সাথে পারফরমেন্সের পর দেব চৌধুরীর একটি নিউজ, সেখানে লেখা সাকিবের বিকল্প কেবলই সাকিব। এছাড়াও এক ভক্তের আক্ষেপ, সাকিব নিজেকে অটো চয়েস ভাবে, তাকে দল থেকে বের করে দেওয়া উচিত। আলোচনা সমালোচনা সবই দেখলাম, যারা পক্ষে ছিল তারা বিপক্ষে ছিল এবং বীরেন্দ্র শেবাগের যেই কথাটি ছিল, সাকিব খুবই কৌশলী এবং কোথাও কোথাও অতি ভদ্র। তো আজকে সেই ভদ্রতাই দেখাইলো। এই সময় দেখি যে একটু মজা করে কথা বলে, কিন্তু আজকে সাকিব যথেষ্ট সিরিয়াস ছিল। সাকিবকে জিজ্ঞেস করা হয়েছিল যে বীরেন্দ্র শেবাগ যে উক্তিটি করেছিল যে আপনার অবসরে লজ্জিত হওয়া উচিত বা অবসরে যাওয়া উচিত, এরকম একটা উক্তির উত্তর কি ব্যাটে বলে সাকিব দিয়েছে কিনা আজকে। এরকম বলার পরে সাকিব বলেছে যে না, আসলে আমরা যেহেতু একজন ব্যাটার হিসেবে আমার পারফরমেন্স করা উচিত, ভালো খেলা উচিত, তো সেই হিসেবে আমি ভালো খেলেছি। একজন বলার হিসেবে যতটা করা উচিত ততটা আমরা চেষ্টা করি, কিন্তু কখনো হয় কখনো হয় না। এইটা স্বাভাবিকই বলা যায়, যখন কারোর থেকে এক্সপেকটেশন বেশি থাকে তখন যদি সেটা না পায় তখন অনেকে অনেক কথা বলবে। এটা স্বাভাবিক হিসাবেই সাকিব নিয়েছেন। এবং সাকিবের সম্বন্ধে অনেকে অনেক কথা বলেছে, আপনারা দেখেছেন। ইভেন imrul কায়েস যে কিনা কাউন্টার অ্যাটাক করে শেবাগকে কথা বলেছে এবং যখন ম্যাচ জিতে গেল, Shakib man of the match হইলো, তখন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে এবং সাকিব সম্বন্ধে কথা বলেছে। এবং সাকিবের পাশে সাকিবের বাল্যবন্ধু যে tamim Iqbal, তামিম ইকবালকেও সাকিব পেয়েছে। সব মিলিয়ে সাকিবের ফেরার দিন বাংলাদেশ ম্যাচ জিতলো এবং সাকিবের যেই ইনিংসটা সেটা কতটা গুরুত্বপূর্ণ ছিল সেটা আমরা কিন্তু মিডল ওভারে দেখেছি। যাই হোক, আমরা ম্যাচটি জিতেছি। আর কি বলবো যে সবাইকে অভিনন্দন, রাতের ঘুমটা ভালো হয়েছে আশা করি সবার। নেপালের মিশন আশা করছি যে সেটাতেও জিতবে এবং সুপার 8 নিশ্চিত করবে। ম্যাচগুলোর জন্য দোয়া থাকবে যে সবাই ভালো খেলবে এবং বাংলাদেশকে, বাংলাদেশের দর্শকদেরকে, বাংলাদেশের কোটি ভক্তকে আরেকটি জয় উপহার দিয়ে আমাদেরকে আনন্দিত করবে এবং বাংলাদেশের গর্বিত সাপোর্টার হিসেবে আমরা থাকতে চাই বাংলাদেশের সাথে ইনশাআল্লাহ।